Japan এ এখন সকাল 8টা। কর্তামশাই ব্রেকফাস্ট করে ডিউটি চলে গেছে, আর যাওয়ার সময় বলে গেছে বৃষ্টি হচ্ছে, ডিনারে আজ বিরিয়ানি হবে নাকি। খেতে এবং খাওয়াতে আমি খুব ভালোবাসি, তাই বলা মাত্র আমিও লেগে পড়লাম। আরও দিন ঘুম থেকে উঠে আগেই ঘর ঝাড় দিয়ে ফেলি, আজ টাইম মেনটেন করতে পারিনি, মেয়ে উঠে গেছিলো যে, তাই এখন ঘরটা আগে ঝাড় দিয়ে আর একটু গুছিয়ে তারপর যাবো রান্নার দিকে। আর আমার মেয়ে দেখুন তার নিয়ে খেলা করছে। যারা একা থাকে তারাই একমাত্র জানে একা একটা বাচ্চাকে মানুষ করা কতটা চাপের। নিজের লোক বলতে এখানে কেউ নেই যে বাচ্চার কিছু হলে তার পরামর্শ দেবে। তার উপর নতুন মা হয়েছি। তবে একটা কথা বলবো, সময় সব শিখিয়ে দিয়েছে আমাকে। আমি যখন একা থাকি তখন আমি মনে মনে ভাবি, বাড়ির সেই ছোট মেয়ে Ankhi, যে কিনা ভাত বেড়ে খায়নি কখনো, আজ সে কত কিছু শিখে গেছে। তবে জানেন তো, মাকে খুব মিস করি। যখন খুব ক্লান্ত হয়ে যাই তখন মনে হয় এখানে মা থাকলে, মার কোলে মাথা রাখলে হয়তো সব ক্লান্তি দূর হয়ে যেত। মা তো মাই হয়। নিজে মা হয়েছি তাই তো এখন বুঝি। মার ওপর আগে যদিও 100% ভালোবাসা ছিল, এখন যেন আরো বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। মার ভালোবাসা কোনো মাপকাঠি দিয়ে হয় না, কিন্তু আমি বোঝানোর জন্য বললাম আর কি। আমার মেয়ের মাসখানেক আগে পর্যন্ত এই টেবিলের নিচ ছিল তার পছন্দের খেলার জায়গা। এখন কদিন ধরে দেখছি ওইখানে আর যায় না। এখন তার খেলার জায়গা হলো কিচেন শেলফে। এগুলো খুলবে আর মশলাদানিগুলো বের করে নিচে ফেলবে। ভয় লাগে, ছোট ছোট হাত কখন জানি আঙুলে চাপ খায়। তাই কদিন এই শেলফগুলোতে টেপ লাগিয়ে রেখেছিলাম, কিন্তু কি আর বলবো, আমার মেয়ে তো আর ছোট নেই, দিন দিন বড় হচ্ছে। টেপ লাগিয়ে রাখলে কান্না করে, খুলে দিতে হবে। তাই এই পিঙ্ক কালার ডোর স্টপার লাগিয়ে দিলাম, মনের ইচ্ছে মতো খেলা করুক, হাতে আর চাপ খাওয়ার ভয় থাকবে না। শুরু হয়ে গেছে আমার মেয়ের কাজ। কত কাজ যে করে সারাদিন, আমাকে যে কত সাহায্য করে কি আর বলবো। কাজের চিন্তা এখন ঘুমও কমে গেছে। এই যে দেখছেন ঘরটা এখন এইরকম, একটু বাদেই দেখবেন কি অবস্থা। রোজ কতবার যে আমি গোছাই তার কোনো ঠিক থাকে না। যখন বড় হয়ে যাবে তখন এই দিনগুলো খুব মিস করব। তাই তো এই দিনগুলো খুব আনন্দের সাথে আমি উপভোগ করে কাটাচ্ছি।
আজকে যে বিরিয়ানি আমি বানাবো সেটা একটু অন্যরকমভাবে বানাবো। আজকে রেসিপির নাম দিয়েছি আমি চটজলদি বিরিয়ানি। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি। মাংসটাকে ভিনেগারে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি আদা রসুন লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দেবো নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ বিরিয়ানি মশলা আর সামান্য একটু তেল। এবার এটাকে ভালো করে মেখে ম্যারিনেট হওয়ার জন্য 30 মিনিট রেখে দেবো। এইদিকে আমি 250 গ্রাম বাসমতি চাল নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এর মধ্যে আমার মেয়ের স্নান ঘুম সব কমপ্লিট। বাইরে বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডাও লাগছে, তাই মেয়েকে শীতের পোশাক পরিয়ে দিয়েছি। নিচে খেলা করে সারাক্ষণ, সর্দি না লেগে যায়। এই যে দেখুন আমাকে কত সাহায্য করে আমার মেয়ে। মা মা তুমি কত কাজ করো সারাদিন, এবার একটু রেস্ট নাও, ক্লান্ত হয়ে যাবে তো। এইদিকে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে সামান্য একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব আর সাথে একটু হলুদ দিয়ে দেব, কারণ মাংসতে আমি হলুদ ব্যবহার করব না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। ওই কড়াইতেই 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে এলে ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। মাংসটাকে ভালো করে মিশিয়ে এরপর ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা তুলে 1 চামচ ধনে ও জিরে গুঁড়ো দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে আবার ঢেকে দেব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আজকের বিরিয়ানিটা আমি রাইস কুকারে করব, তাই আমি যে চালটা ভিজিয়েছিলাম সেটা দিয়ে দেব। আর জলের মাপ যাতে সঠিক হয় তাই জলটা আগে দিয়ে দেব। 250 গ্রাম চালে আমি 2 দাগ পর্যন্ত জল দেব। এরপর দেবো 1 চামচ নুন ও 1 চামচ বিরিয়ানি মশলা। এইবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। এরপর আমি কষানো মাংসটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এসে দেব 1 চামচ গোলাপ জল, একটু কেওড়ার জল, 2 ফোঁটা মিঠা আতর ও 1 চামচ ঘি। এরপর রাইস কুকারে বসিয়ে সুইচ অন করে দেব। এটা হতে সময় লাগবে 44 মিনিট। ততক্ষণে আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দেবো আর তাতে কিছুটা তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা যেহেতু আমি অল্প তেলে ভাজছি তাই হাই ফ্লেমে ভাজবো। লাল হয়ে এসেছে পেঁয়াজের রং, এইবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এইদিকে 44 মিনিট হয়ে গেছে। এবার আমি রাইস কুকার ঢাকনাটা খুলে ভেজে রাখা পেঁয়াজ আর সামান্য একটু বিরিয়ানি মশলা দিয়ে আবার বন্ধ করে দেবো আধ ঘন্টার জন্য। আমার কর্তামশাই আবার এইভাবে তৈরি বিরিয়ানিটা ভালো খায়। ব্যাস, তৈরি আজকের রেসিপি চটজলদি বিরিয়ানি। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরিওম।